ওমর বাড়িতে আসিস?
কে রে কে রে মারা, এত রাতে কি জন্য ডাকছিস? দাঁড়া আমি আসছি, দাঁড়া। কে রে মারা, দরজার সামনে দাঁড়িয়ে আছিস? একটু সাইড দে, সামনে যাই। রাতের বেলা আমরা দেখতে পাইনি, দিনের বেলা ঠিক আমি দিতাম।
হুম হুম হুম। কিরে ওমর, ওইদিকে কই যাস?
রাতের বেলা আমরা দেখতে পাইনি, দিনের বেলা হলে ঠিকই এগিয়ে দেখতাম।
ওমর তুই এখানে বস।
হ্যাঁ, আমি এখানে কি যেন দেখতে পাচ্ছি, কেন কি যেন পায়খানা করে রেখে গেছে। রাতের বেলা আমরা দেখতে পাইনি, দিনের বেলা হলে ঠিকই এগিয়ে দেখতাম।
ওমর ওখানে না বসলে এখানে বস।
বন্ধু দেখ, আজকে রাতের আকাশ আরো সুন্দর, দেখ আকাশ চাঁদ উঠেছে।
তাহলে তুই ওখানে বস।
ভাই দশটা টাকা দাও, তিন দিন হয় খাইনি।
তোমার বাচ্চা হচ্ছে না মানে তোমার মেশিন ঠিক নেই।
তোমার হাত পা থাকতে তুমি বিক্রি করতেছো কার গার মারাতে? খেতে খাও গা তুমি।
সকাল হাতে কিছু খাই নাই, দশটা টাকা দাও।
সকাল থেকে তখন কিছু খাওয়া নাই, এখন আর খাওয়ার দরকারও নাই। অনেক রাত হয়ে গেছে, মুতে এসে ঘুমাও গা।
হট বুকা দাদা।
ওমর চল চা খাইছি।
এখন আর চা খাওয়ার দরকার নাই, অনেক রাত হয়ে গেছে, একেবারে ভাত খেয়ে ঘুমিয়ে যাবো।